অনুরোধ করছি ইরফান আলী এনাব, তিনি বিশিষ্ট ইসলামী সঙ্গীত শিল্পী, অনেক লেখালেখিও ওনার আছে।
আমার কবিতার শিরোনাম হলো সেই ছেলেটি। দু চোখে তার স্বপ্ন ছিল, কণ্ঠে কথার পংক্তিমালা, বিহান বেলা ঘুম ভাঙাতো দোয়েল পাখি মিষ্টি স্বরে। সবসময়ই বাস্তব বুকে পরাধীনের তীব্র জ্বালা, দুঃখ দেখে ভাবত উদাস, অশ্রু চোখে পড়ত ঝরে। কখনো বা সেই ছেলেটি বিদ্রোহীদের রুদ্রচিতা, কখনো বা বটের ছায়ায় রাখাল বাদক বাঁশের বাঁশির, কখনো বা কাঠবিড়ালির পেয়ারার সই আপন মিতা, নির্ভয়ে সে গাইত হেসে মৃত্যু ভয়াল মঞ্চে ফাঁসির। খেয়ালি মন কখনো সে গ্রাম পলাতক ছন্ন ছাড়া, দারিদ্র দুঃখ সইত যদিও মানুষের দুঃখ তার সহে না। কখনো সে মুক্ত পাখি সব শিকলের বাঁধন হারা, কখনো বা দিগ্বিজয়ী পোশাক পরা অমর সেনা। যার প্রদীপ্ত রক্ত চোখে পালায় সকল শাসকবর্গ, লেখনী যার স্বাধীনতার অমল বাণী আনল বয়ে, পথ চলা সে শান্ত পথিক বেছে নিয়ে ধুলা স্বর্গ, সেই ছেলেটি ঘুমিয়ে হঠাৎ সেই ছেলেটি ঘুমিয়ে হঠাৎ করে নীরব হয়ে। ধন্যবাদ।